যে যারা তাদের নিজেদেরকে উৎসর্গ করে দিয়েছে বাংলাদেশকে একটি নতুন পথ চেনানোর জন্য, তাদের জন্য করার আমাদের অনেক কিছু রয়েছে। সেই দায়িত্ববোধ থেকে আমি এখানে যোগদান করেছি। তো যোগদানের পর প্রথম যে জায়গাটা আমরা চিন্তা করেছি যে আমাদের অগ্রাধিকারটা কোথায় হবে, আমাদের যে সকল শহীদ পরিবারগুলো রয়েছেন তাদের অনেক পরিবার এখনো পীড়িত অবস্থায় আছেন, হয়তো এখনো একেবারে আমরা যেটা বলি মার্জিনাল জায়গায়, ওরকম জায়গায় আছেন, জীবিকার জন্য এখনো চিন্তা করতে হচ্ছে। আমরা তাদেরকে কিভাবে একটা নেটওয়ার্কে নিয়ে আসব যাতে তাদের কথাগুলো দ্রুত আমাদের কাছে চলে আসে, সেজন্য আমাদের এখানে একটা নেটওয়ার্ক আছে। আপনারা একটা জিনিস আশ্বস্ত হবেন যে আমাদের এই জুলাই ফাউন্ডেশনে নতুন একজন সাধারণ সম্পাদক হিসেবে আমাদের একজন শহীদের মা যোগদান করেছেন, আপা এখানেই আছেন। তো ওনাদের মাধ্যমে আমরা শহীদ পরিবারগুলোর সাথে একটা নেটওয়ার্ক স্থাপন করছি। নেটওয়ার্কটা আরো শক্তিশালী করতে হবে। একই সাথে আমাদের যেই প্রায় 12-13 হাজার আহত যারা রয়েছেন এমআইএস ভুক্ত, তাদের বর্তমান অবস্থা, যারা আজকে একদিন যদি আমরা বিলম্ব করি, 2 দিন বিলম্ব করি, তাহলে তার বাকি অঙ্গটা যেটা আছে সেটাও অঙ্গহানি হয়ে যেতে পারে চিকিৎসার ইয়ের কারণে। তো এই হ্যাঁ, যে চিকিৎসার ত্রুটি না, আমি ত্রুটি বলছি না, আমাদের হাসপাতালগুলো তারা করছেন।
ত্রুটির কারণে।
আমি এখনো যেহেতু নতুন, আমি যোগদান করে প্রথম যে কাজটা করেছি, আমি যোগদানের পর কিন্তু 3 দিন সরকারি ছুটি ছিল, বাট আমাদের যিনি অন্তর্বর্তী সরকারের প্রধান মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, তিনি তো আর আমাকে ছুটি কাটানোর জন্য এখানে নির্বাচন করেননি বা সিলেক্ট করেননি। সেই জন্য তখন আমার প্রথম জায়গাটাই ছিল যে হাসপাতালগুলোতে যেসব আহতরা আছেন তাদের কি অবস্থা সরজমিনে দেখি। তো ওই সময়টা আমি দেখে নিয়েছি তাদেরকে। তো তাদের অবস্থা দেখে যেটা বুঝলাম যে তাদের এখনো তাদের চিন্তার মধ্যে আছে যে তারা যে স্বপ্ন দেখেছে সে স্বপ্ন কবে সফল হবে, তাদের যে অঙ্গহানি হয়েছে সেই বাকি যেই চিকিৎসাগুলো রয়েছে সেটা কত তাড়াতাড়ি সুস্থ হবে, এবং যাদের চিকিৎসা আশু দেওয়া দরকার, উন্নত চিকিৎসা, তাদেরকে আগে ফোকাস করা। সেই জন্য আমরা হসপিটালগুলোর সাথে প্রথম কাজটাই করেছি, হসপিটালগুলোর সাথে আগে আমাদের যোগাযোগটা আমরা স্ট্রং করেছি। যেমন এর মধ্যে আপনি শুনে খুশি হবেন যে আমরা একটা টিম করে দিয়েছি, লাইক আমাদের ভেরিফিকেশন টিম আছে, ডক্টরস টিম আছে, মিডিয়া টিম আছে, এনাদেরকে, তারপর IT team আছে যারা ক্যাপচার করবে তথ্য হারায়।
এই যে ভেরিফিকেশনের ব্যাপারটা যেটা বললেন আপনি, এডিট করে মিথ্যে ব্যান্ডেজ করে বা ব্যান্ডেজ লাগিয়ে প্রতারণা করছে, এই বিষয়গুলো আপনি কিভাবে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন?
আচ্ছা, গতকাল, গত পরশু এক কেস আছে যে একদম এরকম ভুয়া যারা যোদ্ধা হিসেবে নিজেদেরকে করেছিল, আমাদের এখানে টিম আছে ইনভেস্টিগেশন, আমাদের নিজস্ব আবার একটা ইনভেস্টিগেশন টিম আছে। Because এই জুলাই যুদ্ধের সাথে যারা জড়িত ছিল, মাঠে যারা ছিল, আমাদের বিভিন্ন জেলায় যেসব ছাত্র প্রতিনিধি আছে, তাদের যে নলেজ ব্যাংক ভেরি স্ট্রং, হ্যাঁ, ওনাদের কাছে সব তথ্য আছে, কে ছিল ওখানে, আপনার সাথে কে যুদ্ধে ছিল, এত দূর পর্যন্ত তাদের নেটওয়ার্ক আছে। সো ওনাদেরকে একসাথে করে আমাদের কিন্তু একটা ইনভেস্টিগেশন টিম আছে এখানে। তো যারা কাজ করে বের করেছেন, এরকম বেশ কয়েকটা কেস আমরা বের করেছি যেটা ভুয়া, টাকার জন্য, অর্থের জন্যই শুধু এটা করেছেন। পরিষ্কার করে আমরা বলতে চাচ্ছি, এই অর্থটা হচ্ছে আমাদের প্রকৃত যোদ্ধা যিনি আছেন তার, ভুয়া যিনি এটার এফোর্ট নিচ্ছেন তিনি আমাদের প্রকৃত যোদ্ধার টাকা উনি ছিনিয়ে নিয়ে যাচ্ছেন এর মতো। তো সে জায়গায় কোনো ছাড় হওয়ার কোনো সুযোগ নাই। আইনগত ব্যবস্থার পাশাপাশি আমরা এইসব তথ্য নেটওয়ার্ক দিয়েও আমরা তাদের খুঁজে বের করেছি, ইভেন টাকা জমাও হয়েছে, মানে তাদের কাছ থেকে টাকা উদ্ধার করে আমরা সেই টাকা আবার আমাদের কোষাগারে আবার জমা করেছি, যাতে আমরা আরেকটা আহত ভাইকে সেটা বা আরেকটা শহীদ পরিবারকে আমরা এই সেবাটা দিতে পারি।
সেবাটা দিতে হবে।
সো আমাদের সম্পদের সীমাবদ্ধতা আছে, আমাদের যেই কর্মক্ষমতা বা এটার সীমাবদ্ধতা থাকলেও এই জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে যারা এর আগে প্রথম থেকে যারা কাজ করে আসছেন, তাদের যে স্পিরিট, যেটা জুলাই স্পিরিট, এই স্পিরিটের কারণে কিন্তু সম্পদের স্বল্পতা থাকা সত্ত্বেও অনেক কঠিন কঠিন কাজ তারা করে ফেলেছেন। এটা আমাকে সাধুবাদ দিতে হবে তাদের।
এইটা একটা জিনিস আমি দেখেছি অনেকের অভিযোগ, অনলাইনের মাধ্যমে যে সেবাগুলা দিচ্ছেন আপনারা আপনাদের ওয়েবসাইটের মাধ্যমে, ওইখানে ইমেলটা খুব একটা অ্যাক্টিভ থাকে না, কোনো রেসপন্স পাওয়া যায় না।
হুম জি, ওকে, আপনি যে প্রশ্ন করেছেন সেটার উত্তর হচ্ছে আমাদের কিন্তু হটলাইন নাম্বার আছে এবং 16,000 16000, এটা সারা বাংলাদেশের সবার জানা থাকার কথা, আমাদের ওয়েবসাইটের মধ্যেও এই নাম্বারটা দেওয়া আছে। হ্যাঁ,
হ্যাঁ, নাম্বারটা দেওয়া আছে, কিন্তু সেখান থেকে কোনো রেসপন্স পাওয়া যায় না।
আচ্ছা, আমি হতে পারে,
এটা অনেকের অভিযোগ আর কি, আমার না, এটা আপনাদের ফেসবুক পেজে এরকম অনেকের অভিযোগ আমি দেখেছি, একটু কাইন্ডলি আপনিও দেখবেন
আচ্ছা জি, আচ্ছা, আমি এটার ব্যাপারে একটু বলি আপনাকে যে আমাদের অফিসটা আমরা কয়টা, 10টা থেকে 6টা পর্যন্ত আমরা এখন এই আমাদের যে হেল্পলাইন যেটা, এটা অ্যাক্টিভ আছে। আমরা আগামীতে চিন্তা করছি কিভাবে এটাকে 24 আওয়ার্সের মতো জায়গায় নিয়ে যাওয়া যায়, সেজন্য ম্যান পাওয়ার লাগবে, বাজেট লাগবে, নতুন লোক চাকরি দিতে হবে। আর ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমরা অফিস থেকে আমিও মাঝে মাঝে 16,000 নাম্বার যেটা আছে 16000 ওখানে ফোন করি, ফোন করে টেস্ট করি যে অ্যাক্টিভ আছে কিনা। হ্যাঁ, আমি 2 দিন করেছি, 2 দিন পেয়েছি। বাট আজকেও সকালে আমাদের যে মর্নিং ব্রিফ হয়েছে সেখানে আমরা এখানে আলোচনা করছি যে যে কেউই তো এখানে ফোন করতে পারে, মানে উনি আহত হোক আর শহীদ ফ্যামিলি না হোক, উনিও তো করতে পারেন, তাহলে তো ট্রাফিক বেশি হয়ে যাচ্ছে।
তথ্যের জন্য। হ্যাঁ,
তো সেই কারণে আমরা এখন চিন্তা করছি, আমাদের প্রফেসর ইউনূস স্যার বলেছেন যে এখানে একটা অ্যাপ সিস্টেম চালু করতে হবে, যেটা আমাদের কুইকলি যিনি ফোন করছেন তার আইডেন্টিটি, MIS number, like আপনি ক্লেম করলেন আপনি আহত, কিন্তু ফোন আসলে আপনাকে কিন্তু প্রথমে জিজ্ঞেস করা হবে যে ভাই আপনি কি MIS ভুক্ত হয়েছেন, হলে আপনার আইডিটা কি, ব্যাংকে সেবা নিতে গেলে যেরকম হয়। তো সেই জিনিসগুলো আমরা স্ট্রিমলাইনে নিয়ে মানে করছি যে ওই ভেরিফিকেশন হয়ে গেলে অযথা যে ফোন বা কেউ যদি বিনা কারণেও করে থাকেন, এটাকে ব্যস্ত রাখার জন্য করে, সেগুলোকে আমরা স্ট্রাইক আউট করে যারা সত্যিকারের সার্ভিস পেতে চায় তাদের জন্য পথটাকে সুগম করতে। আশা করি ওরকম হয়ে গেলে তখন এই যে অভিযোগগুলো পাচ্ছেন যে ঢুকতে পারছেন, আছেন হলো তিনজন চারজন কল সেন্টারের লোক, একসাথে যদি সাতজন ফোন করতে থাকেন, এমনটা হতে পারে।
আচ্ছা, এই যে
বাট ইমপ্রুভ করবো আমি। আমার কথা হচ্ছে, আমরা সবসময় যে বলবো, ওই যে চিরাচরিত প্র্যাকটিস যেটা থাকে, আমরা সব করছি, সব আমাদের ঠিক আছে, I am not like that. আমি এই চিন্তা
সরকারি যে স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে যেগুলো আহত রোগীরা সেবা পাচ্ছে না, তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
সরকারি হাসপাতালে আহত রোগীর সেবা পাচ্ছে না, এই কেস আমার কাছে আসলে ফর্মালি আসে যে উনি স্যার পাচ্ছে না, উনি ফোন করেছিল 16,000-এ, বা উনি আমাদের কাছে এখানে দ্বারস্থ হয়েছে, উনি আমাদের নেটওয়ার্ক যেটা আছে, স্টুডেন্ট রিপ্রেজেন্টেটিভ দিয়ে একটা নেটওয়ার্ক আছে, ইনফর্মাল নেটওয়ার্ক কিন্তু আমাদের আছে আহতদের, ওটা আসলে আমরা অ্যাড্রেস করছি। আপনার কাছে তথ্য থাকলে দিতে পারেন, দিয়ে যেতে পারেন যে এই পেশেন্টগুলো এই থানা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা পাচ্ছে না, will immediately address. কিন্তু আমাদের কাছে যেগুলো আসছে, আমরা এর একটাকেও ওভারলুক করতে পারবো না।
বাংলাদেশের অনেক একটা গুরুত্বপূর্ণ জায়গায় কিন্তু আপনি এখন রয়েছেন। এই জায়গাটা জুলাইয়ের যে যোদ্ধাদের সকল কিছু কিন্তু আপনি, সকল কিছুর দায়িত্বে কিন্তু এখন রয়েছেন আপনি। এই জায়গাতে যখন যোদ্ধারা একটা জায়গা থেকে ফিরে আসে, সেবা না পেয়ে ফিরে আসে, এবং দেখেছি আমরা প্রথম প্রথম যে প্রাইভেট মেডিকেলগুলো কিন্তু বলেছে আমরা সেবা দিব, এখন দেখছি অনেকেই সেবা দিচ্ছে না। এই বিষয়টা আসলে আপনি আপনার জায়গা থেকে কীভাবে দেখছেন?
হ্যাঁ, এটা আমরা যেটা আমাদেরকে অলরেডি ডক্টর মোহাম্মদ ইউনূস, আমাদের মানে প্রধান উপদেষ্টা, উনি আমাদেরকে বলেছেন যে জুলাইয়ের যে স্পিরিটটা, জুলাইয়ের যেই মুভমেন্টের যে স্পিরিটটা ছিল, সেটাকে আমাদের সবসময় জাগ্রত রাখতে হবে। এটা কিন্তু এটা একটা কাজের অংশ, যেটাকে স্মৃতি থেকে চলে যেতে দেওয়া যাবে না। ঘটনাগুলো ঘটে হচ্ছে যে স্মৃতি থেকে অনেক সময় আমাদের কাছ থেকে চলে যায়, স্মৃতিটাকে ধরে রাখতে হবে।
স্মৃতিটাকে ধরে রাখতে হবে।
এটার একটা কাজই হচ্ছে যেটা স্যারের আমাদের যে টাস্কিং যেটা এসছে, চারটা কাজের মধ্যে একটা হচ্ছে কি জুলাইয়ের স্মৃতি সংরক্ষণ করা এবং এটার যে লেগেসি, ধারাবাহিকতা, মানে পূর্ববর্তী যারা ফাইট করেছেন যোদ্ধা, তারা যেই জিনিসটা নিয়ে, যেই স্বপ্ন নিয়ে এগিয়েছেন, এটাকে সামনের দিকে কিভাবে নিয়ে যাওয়া যায়, পরবর্তী প্রজন্ম, পরবর্তী ছাত্র, তাদের পর্যন্ত এটাকে কিভাবে জীবিত রাখা যায়। একই জিনিস কিন্তু অ্যাপ্লিকেবল হচ্ছে প্রাইভেট হসপিটালের জন্য। ওখানের সাথে যারা জড়িত তাদের তো কর্পোরেট একটা ইন্টারেস্ট তাদের, কিন্তু সেখানে এই যে জাতির যে এরকম বীররা, তাদের এই চিন্তা চেতনা এবং তাদের এই ধারণা, এইটাকে ওনাদের কাছেও আমাদের জীবিত রাখার জন্য কিছু এফোর্ট নিতে হবে। সেটার জন্য স্যার অলরেডি আমাদের যে দ্বিতীয় গভর্নিং বডি মিটিং হয়েছে, ওখানে আমি মানে প্রধান উপদেষ্টা উনি সব ক্লিয়ারলি বলেছেন যে আমাদের কাজ করতে হবে স্মৃতি ভাস্বর রাখার জন্য, যত ধরনের এফোর্ট লাগে সেগুলো করার জন্য আমরা করবো। আমার আশা করি ওটাও কাজ করবে প্রাইভেট হসপিটালগুলোকে, যে আমাদের বীররা কি কন্ট্রিবিউট করেছে সেটা আমরা তাদের কাছে আবার তুলে ধরবো, আবার তুলে ধরবো, বারবার তাদেরকে মনে করাইতে হবে।
কোনো নতুন সেবা আপনি চালু করবেন কিনা?
আচ্ছা,
এবং আরেকটা প্রশ্ন, এখানে যারা যোগ হয়েছে, এখানে কেউ প্রতারিত করেছে কিনা, কারা কেউ ভুয়া, মানে কেউ ভুয়া আছে কিনা, সে বিষয়গুলো কি ভেরিফাই করবেন কিনা আপনার?
যোগ হয়েছে বলতে যে যারা লিস্ট, যেটা আহতদের লিস্ট বা নিহতদের লিস্ট, শহীদ পরিবারের লিস্ট, হ্যাঁ এটা চলমান চলছে।
লিস্টে
আমরা এই যে আজকে সকালে 11টায় যে মিটিং করলাম, আজকের আলোচনায় বের হয়ে আসছে যে তিনজন আমরা শনাক্ত করেছি যারা আসলে এর যোদ্ধা ছিল না। কেউ হয়তো চাঁদাবাজি করতে গিয়ে আপনার কি গণধোলাই বা আমরা যেটা বলি বা শিকার হয়ে সেখানে হয়েছে, কিন্তু সে শহীদের লিস্টে চলে এসছে, এরকম এসছে কথাগুলো। বাট আমি তো এখনো ভেরিফাই করতে পারবো না, সময় লাগবে এটা ভেরিফিকেশনের জন্য।
এমন একটি কিন্তু অভিযোগ পাওয়া গিয়েছে খুলনায়, আমি জানি না আপনি জানেন কিনা।
ফাইন, আমরা এটাকে একটা পদ্ধতিগতভাবে সরকারের যে মেশিনারিজগুলো কাজ করছে, সরকারের তো তদন্ত সংস্থা আছে, মিডিয়া আছে, আমরা তাদের মাধ্যমে মুক্তিযোদ্ধা যে মিনিস্ট্রি আছে, হ্যাঁ ওই মিনিস্ট্রির মাধ্যমে, হসপিটাল স্বাস্থ্য বিভাগের মাধ্যমে, because সব জায়গায় কিন্তু ভেরিফিকেশন আছে এগুলা। হাসপাতাল থেকে কি সে ডেথ দিয়ে পেয়েছিল, বুঝতে পারছেন? তো এই প্রসেসে আমরা যেতে চাচ্ছি। সো আমরা ওই জন্য চিঠি, এই যে আজকেও আমরা চিঠি পাঠালাম।
আপনি একটা জিনিস একটু বলি আপনাকে, তখনকার সময়টা কিন্তু অনেকেই চিকিৎসা নিতে পারেনি, যেতে ভয় পেয়েছে, তাদের জন্য কি ধরনের সেবা থাকবে আপনার পক্ষ থেকে?
হুম হুম ভেরি গুড পয়েন্ট। আমরা বিশ্বাস করি এটা যে যত পরিস্থিতি, অনেকে পরিস্থিতি পরবর্তীতে কি কনসিকুয়েন্স হইতে পারে তার জীবনে সেগুলো চিন্তা করে অনেকে আসেননি সামনে, আসেননি, হ্যাঁ আসেননি।
তখন মামলার ভয়ে অনেকে আসেনি।
কিন্তু যদি জেনুইন কেস হয়, উনি যদি এখন আসে, এই দরজা সবসময় খোলা থাকবে, এটা আমরা ডিসাইড করেছি। আসবেন এমআইএস ভুক্তি হওয়ার জন্য ফর্মাল ইনফর্মাল ওয়েতে, বা আমাদের এখানে আপনারা যদি হেল্প ডেস্কে যান, এই যে এখানে যেটা এনি ওয়ান is coming, যে ডকুমেন্ট নিয়ে আসতেছে, আমরা কিন্তু কাউকে ফিরিয়ে দিচ্ছি না। ডকুমেন্টেশনের ওখানে যাবে, ডকুমেন্টেশন হবে, ভেরিফিকেশন আমরা করে যদি জেনুইন হয় কেন থাকবে না, এটা তার রাইট, বুঝতে পেরেছেন? তাকে ফিরিয়ে দেওয়া হবে না যদি জেনুইন হয়। আবার এর পাশাপাশি এটাও আছে যে আর্থিক সুবিধার ব্যাপারগুলো যখন আসে তখন সমাজের একটা অংশও থাকে যে একটু কাগজপত্র তৈরি করে যদি সেখান থেকে বেনিফিট নিতে পারে, এরাও আসবে। কিন্তু আমাদের ভেরিফিকেশন ওটা কনফার্ম করলে ফাইন, জেনুইন যোদ্ধা, ওনাকে আমরা এমআইএস ভুক্তির জন্য চিঠি লিখব, করবে।
একজন সিইও হিসাবে যে ইয়ামিনের বাবার যে একটা অভিযোগ ছিল যে আমাদের সাথে কোনো কিছু নিয়ে আলোচনা করে না, যেহেতু আপনার এখানে বসার বয়স 3 দিন মাত্র, তো আপনি সামনে যারা নিহতদের বাবা পরিবার আছে তাদের সাথে কি পরামর্শ করে সকল কাজ করবেন নাকি?
জি করছি শুরু থেকেই। হ্যাঁ, ওনাদের সাথে পরামর্শ ছাড়া তো কাজ করার সুযোগই নাই। ওই যে বললাম আমাদের সাধারণ সম্পাদক আপা নিজের ছেলেকে হারিয়েছেন, সাংবাদিক সন্তান, হ্যাঁ তো উনি ওনার চেয়ে বেশি তো এটা আমার বোঝার কথা না। এই অনুভূতি যদি গভীরভাবে বুঝতে হয় যে তাদের প্রয়োজনটা কি, ক্লায়েন্টের কথা যদি চিন্তা করি, কাস্টমারের কথা যদি চিন্তা করি, আমি কে?
ওই যোদ্ধা ফ্যামিলি এবং শহীদ পরিবার, ওনারাই হচ্ছে আসল মানুষ যারা আমাকে এটা দিতে পারবেন। কোনো কিছু ওনাদের সাথে আলাপ আলোচনা ছাড়া হচ্ছে না। ওটাই আমার কাছে মনে হয়, ওইটা আমার জন্য সুবিধাজনক একটা ডিসিশন নেওয়া বলি, সাপোর্টটাকে আরো শক্তিশালী করা বলি, এর জন্য বেস্ট হচ্ছে শহীদ পরিবার, আমাদের গর্বিত শহীদ পরিবারগুলো এবং আহত যারা নিজেরা এবং তাদের পরিবারগুলো। ওনাদের সাথে আলোচনা, ওনাদের কাস্টমারের সাথে আলোচনা না করে কোনো কিছু এখানে হবে না। আজকে এই আমাদের যে সাংবাদিক ভাই এসছেন, ওনার চ্যানেলের মাধ্যমে আমাদের সম্মানিত নাগরিক, বাংলাদেশের নাগরিক যারা আপনারা শুনছেন, আপনাদের প্রতি আমার একটা উদাত্ত আহ্বান থাকবে যে আমাদের এই জুলাই যোদ্ধা এবং জুলাই শহীদ পরিবার, তাদের যে ত্যাগ, সেটাকে আপনারা অন্তরে যদি গভীরভাবে ধারণ করেন, করছেন, আরো গভীরভাবে যোদ্ধাকে যোদ্ধার সম্মান দিয়ে, আমরা যেরকম আমাদের ক্রিকেট টিম, ফুটবল টিম বিদেশ থেকে যখন বিজয়ের ট্রফি নিয়ে বাংলাদেশে আসে, আমরা ছাদ খোলা সংবর্ধনা দিই, আমাদের এই বীরদেরকে ঠিক অমন ওর চেয়ে বেশি পরিমাণ সংবর্ধনা দিয়ে সম্মানের জায়গায় দিয়ে বা পৌঁছাতে আমাদের অনেক এগিয়ে আসতে হবে। আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান, যার যেখানে যতটুকু সামর্থ্য আছে সেটা দিয়েই আমাদের এই শহীদ পরিবার এবং আমাদের এই যোদ্ধা, বীর যোদ্ধাদের, তাদের জন্য আপনারা এগিয়ে আসবেন। আমি জানি আপনারা এগিয়ে আসতে চান। আমাদের ওয়েবসাইটে আপনারা কন্ট্রিবিউট করার জন্য, ডোনেট করার জন্য ওখানে লিঙ্ক দেওয়া আছে। একই সাথে আমাদের যে বিকাশ, যে কোনো জায়গায় আপনারা সেখানে অগ্রগামী হলে, অগ্রসর হলে আমাদের এই পরিবারগুলো এবং বীররা অনেক সম্মান নিয়ে, হাত নেই, পা নেই, চোখ নেই, তারপর সে যে সম্মানটা নাগরিকদের কাছ থেকে পাবে, সেটাই তার জন্য বড় একটা কিছু হয়ে সে বাকি জীবন পার করে ফেলতে পারবে।